কিভাবে রাগে আমি জানি না, তো আমার আমার আমি বিশ্বাস করি না তুমি রাগী, আসলে আমি রাগটা দেখিনি। প্রশ্নটা একটু পার্সোনাল করি তাও, শাকিব খানের সাথে কি আবারও সংসার করার কোনো সম্ভাবনা আছে?
<chuckles> প্রেম মানুষকে আসলে অনেক কিছু করিয়ে দেয়। তো না হোয়াইট হয়ে থাকতো, আমার খাওয়ার ফ্যাসিনেশনটা কম থাকতো।
আচ্ছা আচ্ছা, এটা তো খিচুড়ির মতো লাগছে না।
না।
দিদি, আমি আসলে দর্শকদের কাছে, তুমি আমাদের অনুষ্ঠানে আসছো তো আমাদের নিউজ টোয়েন্টি ফোর পেজে আমরা দিয়েছিলাম যে আমার অপু বিশ্বাসকে আমাদের গেস্ট হিসেবে পাচ্ছে, তো তাদের কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো তোমাকে আমি করব।
আচ্ছা।
আমরা বেশ সবগুলো তো করতে পারবো না, বেছে বেছে কিছু কোয়েশ্চেন করবো, ওগুলোর ছোট করে তুমি একটু উত্তর দিবে। অপু বিশ্বাস কি খুব রাগী?
<laughs> না, অপু বিশ্বাস অনেক ভালো মনের, কিন্তু যখন রেগে যায় তখন অত্যন্ত রেগে যায়।
তুমি রাখতে পারো দিদি? আমার না এটা বিশ্বাস হয় না, আমি জানি না, মানে যার হাসি দেখলে পাশের মানুষের মন ভালো হয়ে যায় সে কিভাবে রাগে আমি জানি না।
<laughs>
তো আমার আমার আমি বিশ্বাস করি না তুমি রাগী, আসলে আমি রাগটা দেখিনি, কোনোদিন দেখলে হয়তো বলতে পারবো।
হ্যাঁ।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন চাই, দ্বিতীয় প্রশ্নটা একটু পার্সোনাল করি তাও, শাকিব খানের সাথে কি আবারও সংসার করার কোনো সম্ভাবনা আছে?
হুম। <chuckles> বলতে পারছি না।
এটা নিয়ে কোনো কমেন্ট আর করতে চাচ্ছ না?
হুম।
ওকে, আমরা স্কিপ করে যাব। আচ্ছা, আবারও শাকিব খান ইস্যুতেই আরেকজন কোয়েশ্চেনটা করেছে, আপনার কি মনে হয়, মানে তার কোয়েশ্চেনটা এমন যে আপনি কি মনে করেন শাকিব খানকে বিয়ে করাটা কি ভুল ছিল জীবনে?
আমি কোনো স্পেসিফিক কোনো মানুষকে কেন্দ্র করে বলতে চাই না, মানে ভুল ছিল। আমি বলতে চেয়েছি যে আমার আ যে সময় যেটা করা উচিত ছিল সেটা আমি না করে আগ বাড়িয়ে করেছি।
এটা কি ইমোশনস থেকে কিছুটা? আমার না পুরোটাই
অবশ্যই, কারণ আ প্রেম মানুষকে আসলে অনেক কিছু করিয়ে দেয়। এটা আমরা অনেক কিছু দেখি, আমরা পেপার পত্রিকায় পত্র-পত্রিকায় কিন্তু দেখি সুইসাইডও করে ফেলছে বা বাজে বাজে স্টেপ নিয়ে ফেলছে। তো আসলে না, ওই একটা সময়টাতে আসলে কি কাজ করে আর হ্যাঁ, আসলে এই ব্যাপারে আমার এক্সপ্লেইন করার মতো কোনো ওয়ার্ড জানা নেই।
মানে ইমোশনস এর উপর তো দিদি আমাদের কন্ট্রোল নেই আসলে।
তো এটাই বলবো যে আ সময় জিনিসটা সময়ে করলে ভালো, অসময়ে বা আগে ভাগে আমার মনে হয় যে সেটা খুব একটা ভালো নয়।
মানে তোমার উত্তরটা আমি তাহলে ধরে নিব যে তুমি বলতে চাচ্ছ যে সময়টা ঠিক ছিল না, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা আরেকটা ডিফারেন্ট কোয়েশ্চেনে যাচ্ছি। অপু বিশ্বাস উপহার হিসেবে কি দিতে বা কি নিতে পছন্দ করে?
<clears throat> দিতে পছন্দ করি যে যাকে দিব, যে মানুষটাকে দিব, সে কি চায়, তার চাওয়ার জিনিসটা কি।
আচ্ছা আচ্ছা, মনে করলে আমি তোমার কাছে একটা, আমার আজকে জন্মদিন, তোমার গিফট দিতে হবে, আমি তো তোমাকে বলবো না যে দিদি আমার কিন্তু এই গিফট লাগবে।
বাট আমি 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 এটুকু বুঝতে পারবো একটা মেয়ে মানুষ খুব অর্নামেন্টস পছন্দ করে, একটা মেয়ে মানুষ তার মেকআপ পছন্দ।
আচ্ছা।